Hello everyone, back to my another blog. তো দেখো, সকাল সকাল আমার ছেলে আমাকে হেল্প করলো, আর তারপরে আমি চলে আসলাম, বাজার থেকে নিয়ে আসলো টাটকা টাটকা শাক পাতা। এগুলো হচ্ছে পাট শাক। তো আমি আগে ভালো মতো করে সুন্দরভাবে ঝেড়ে টেড়ে বেছে নিব, তারপরে আজকে এটা রান্না করব দুপুরবেলা। আজকে পাট শাক রান্না করব আর আলু সানা করব। তো দেখো, এখানে আমি ভাত বসাই দিলাম। ভাত বসাই দিয়ে এখন চাল ভিজা রাখছি এদিকে, আর আলুগুলো ছুলে একসঙ্গে চালের সঙ্গে ভিজে রাখছি। তো আমি এখন পানিটা গরম হয়ে গেছে, চালগুলা দিয়ে দিব। আলু আর চাল একসঙ্গে দিয়ে দিলাম, যাতে আলুও সিদ্ধ হয়ে থাকে আর ভাতও হয়ে থাকে। আমি ততক্ষণে এদিকে ভাত বসাই দিছি, আর সকালে কাপড় কয়েকটা বের হচ্ছে, ওটা ভিজিয়ে দিয়েছি, ওটা ধুয়ে নিলাম দেখো। আর এদিকে তারপরে আমি কড়াই বসাই দিছি, এখানে একটু পেঁয়াজ ভেজে নিব, আলু সানা করব। তো ভাত তো হয়ে গেছে, ভাতের ফেনাও ঝরাই নিছি। এখন পেঁয়াজটা ভাজবো, ভাজে আলু সানাতে দিয়ে দিব। এই তো দেখো, এখানে আলু ইয়ে করে রাখছি, আমি ম্যাশ করে রাখছি, লঙ্কা দুটো পুড়াই নিছি, এই আলুতে দিব, তাতে ঝাল ভালো হয়। আর এইদিকে আমি একসঙ্গে পাট শাকটাও দিয়ে দিব। তো দেখো, এখানে রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখো, পাট শাকটা তো দিয়ে দিলাম বসায়, আর আলুগুলো এদিকে আমি ম্যাশ করে ভালো মতো করে ভর্তা করে নিব। আর পাট শাকে দেখো, এখানে আমি পানি দিয়ে দিলাম, ঝোল আর সিদ্ধর জন্য একসঙ্গে পানি দিয়ে দিলাম, যাতে পাট শাকগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিব। এটা ততক্ষণে হতে থাক। আর ততক্ষণে এদিকে দেখো, তো তারপরে মা ছেলে আমরা আম মাখা করে এখন খাবো। তার জন্য আমি আমটাকে এখন কেটে নিচ্ছি। তো আমটা পেকে গেছে, দেখতেছো তোমরা, পেকে গেছে আমটা। তাও এটা ভর্তা করে খেয়ে নিব আমরা মা ছেলে। তো একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমটা দারুণ টক, তার জন্য চিনি দিয়ে দিলাম। তা ফারহান খাবে ওই জন্য, আর আমি খাইলে তো দিতাম না। সামান্য লবণ দিলাম, সরিষার তেল দিলাম, আর এখন লঙ্কা দিব। আমার ছেলে তো ঝাল খেতে পারে না, ওই আগে টেস্ট করবে। তো খেয়ে বলতেছে কি দারুণ হয়েছে। আর এই দিকে দেখো, পাট শাকটা হয়ে গেছে আমার প্রায় সিদ্ধ। এখন আমি দুই একটা টমেটো এখানে কেটে দিব, যাতে টক টক করে পাট শাকটা খেতে অসাধারণ লাগে। তোমরা এরকম করে খাবে, দারুণ লাগবে। আর এইদিকে দেখো, আম মাখা খাওয়া শেষ, এখন ওর শরবত খাওয়ার পালা। ও এখন শরবত খাবে, তো তার জন্য আমি একটু মিক্সিতে পেস্ট করে ওকে দিয়ে দিলাম একটু আম শরবত বানাই, ওই আম দিয়ে এখন ওকে শরবত বানাই দিলাম। ও ফারহান এখন খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখো এখানে আমি ওর যেটা দিয়ে খাবে সেটা আমি বুঝতে পারতেছি না কোন পাশে দিব। তো আমার ছেলে এসে এসে ঠিক করে দিল, দিয়ে ও খাবে এখন, খেয়ে বলবে কেমন হয়েছে। ও তো বলতেছে আম্মু দারুণ হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি, সেই মজা করে খাইলো। বাইরে প্রচণ্ড রোদ, আর এরকম ঠান্ডা ঠান্ডা শরবত হলে কার ভালো লাগে, সবারই ভালো লাগে। আমাকেও খেতে ইচ্ছে করতেছে, তারপরে আমিও একটু নিয়ে খেয়ে নিলাম। তো দেখো এদিকে পাট শাক একদম রেডি। Bye bye.